আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য 2024 সালের নবম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে আজকে আলোচনা করব। শিক্ষার্থীরা, তোমরা জানো যে এনসিটিবি থেকে তোমাদের একটা প্রশ্ন দেওয়া হয়েছিল, যার আলোকে কিন্তু তোমাদের বার্ষিক পরীক্ষার প্রশ্নগুলো তৈরি করা হচ্ছে। তো সেই প্রশ্নের সমাধান আমাদের চ্যানেলে দেওয়া আছে, তোমরা হচ্ছে কমেন্টে দেওয়া প্লেলিস্ট লিঙ্ক থেকে দেখে নিতে পারবে। আজকে আমরা একটা স্কুলের প্রশ্ন নিয়ে আলোচনা করব, এটা আমরা ফেসবুক থেকে সংগ্রহ করেছি। কাদের বক্স মেমোরিয়াল কলেজিয়েট হাই স্কুলের নবম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান পরীক্ষার প্রশ্ন এটি, ঠিক আছে? ক বিভাগে থাকবে নৈর্ব্যক্তিক অংশ, যাতে থাকবে মোট 25 নাম্বার। তো প্রথমে 15টা থাকবে হচ্ছে তোমাদের বহু নির্বাচনী প্রশ্ন। যেহেতু ফেসবুক থেকে সংগ্রহ করা এই ছবিটা কোয়ালিটি অতটা ভালো না, তারপর আশা করি তোমরা বুঝতে পারছো কী লেখা আছে। তারপর 10টা থাকবে এক কথায় উত্তর দাও। এই 15 আর 10 25 নাম্বার হচ্ছে তোমাদের নৈর্ব্যক্তিক অংশ, ঠিক আছে? তারপর রচনামূলক অংশের 75 নম্বরের মধ্যে প্রথমে থাকবে সংক্ষিপ্ত প্রশ্ন। এখানে দেখো তোমাদের 10টা প্রশ্ন থাকবে এবং 10টা প্রশ্নেরই কিন্তু অ্যান্সার তোমাদের দিতে হবে, অর্থাৎ কোনো অতিরিক্ত প্রশ্ন কিন্তু থাকছে না। প্রত্যেকটা 2 করে মোট হচ্ছে 20 নাম্বার। সো তোমরা যদি কোনো অধ্যায় বাদ দাও সিলেবাস থেকে, তাহলে কিন্তু তোমরা সমস্যায় পড়ে যাবে, দেখবে তোমাদের সব প্রশ্ন কমন পড়েনি। তাই সম্পূর্ণ সিলেবাসটা শেষ করেই পরীক্ষায় যাওয়ার চেষ্টা করবে। তারপর থাকবে গ বিভাগ, দৃশ্যপটবিহীন রচনামূলক প্রশ্ন। এখানে অবশ্য 5টা প্রশ্ন থাকবে, 5টা থেকে তোমাদের যে কোনো 3টা প্রশ্নের অ্যান্সার করতে হবে। সো তুমি 5টা থেকে যে 3টা প্রশ্ন ভালো পারো সেগুলো অ্যান্সার করবে। প্রতিটা 5 করে মোট হচ্ছে কত, এখানে 15 নাম্বার থাকবে। ঘ বিভাগে থাকবে দৃশ্যপট নির্ভর রচনামূলক প্রশ্ন। এখানে 7 সেট প্রশ্ন করা হবে, 7 সেট থেকে তোমার 5 সেট প্রশ্নের অ্যান্সার করতে হবে। প্রতি সেট 8 করে, তাহলে কত, 5 8 মোট হচ্ছে কত, 40 নাম্বার থাকছে এই অংশে। 100 নাম্বারের মধ্যে 40 নাম্বারই থাকবে দৃশ্যপট নির্ভর প্রশ্ন। এখন দৃশ্যপটগুলো কেমন হতে পারে, এরকম ছক থাকতে পারে দৃশ্যপটে, তারপর এরকম হচ্ছে গল্প থাকতে পারে, অনেক সময় অনুচ্ছেদ থাকবে, কোনো প্রেক্ষাপট থাকতে পারে, আবার কখনো ছবিও থাকতে পারে। তো মোট কথা হচ্ছে তোমাদের 7 সেট দৃশ্যপট থাকবে। যদিও এই স্কুলে 6 সেট করা হয়েছে, 1 সেট করা হয়নি, তবে 7 নাম্বারও থাকবে। তো এই 7 সেট প্রশ্ন পড়ে তোমাদের কাছে মনে হবে যেগুলো তোমরা ভালো মতো অ্যান্সার করতে পারবে বা যেগুলো তোমাদের কমন পড়েছে, সেই 5 সেট তুমি দিবে, কারণ এখানে 2 সেট প্রশ্ন কিন্তু এক্সট্রা থাকছে। তো শিক্ষার্থীর আজকের এই ভিডিওতে আমরা নবম শ্রেণীর একটা স্কুলের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বার্ষিক পরীক্ষার প্রশ্ন নিয়ে আলোচনা করেছি। আমাদের চ্যানেলে আরও কিছু স্কুলের প্রশ্ন এবং কিছু সাজেশন দেওয়া আছে, যারা দেখোনি কমেন্টে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে চাইলে তোমরা কিন্তু ভিডিওগুলো দেখে নিতে পারবে। তো শিক্ষার্থীর এই ছিল আজকের ভিডিওটি, আশা করি তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।